নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখুন, একটা থালাতে আমি সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু, পটল, কাঁচকলা, ঝিঙে, টমেটো আর একটা বাটিতে নিয়েছি আমি বড়ি। এর বড়িগুলো ঘরের তৈরি মটর ডালের বড়ি। তো দেখুন, সবজির থালা আমি এক সাইডে রেখে দিলাম। অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেছে নিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রাম। মাছে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার মাছগুলো হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই রেসিপিটি বন্ধুরা দুর্দান্ত হবে, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতেই পারবেন না কিভাবে বানাচ্ছে, অসাধারণ হয় খেতে। তো দেখুন, আমি মাছের প্লেট এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা মিক্সি জার, দিয়ে দিলাম 3টে লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। এবার সামান্য জল দিয়ে মশলা তৈরি করে নেব। দেখুন, মশলা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর করে আমি মশলা পেস্ট করে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে রেখেছি আগের থেকে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। কিছুক্ষণ পর দেখুন তেল গরম হয়ে গেছে, আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বড়িগুলো খুব সুন্দর করে ভেজে আমি অন্য পাত্রে তুলে নিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। বন্ধুরা, এখানে ছোট্ট একটা ট্রিক্স বলি। চিংড়ি মাছ ভাজার আগে যদি রসুন বাটা দিয়ে চিংড়ি মাছ ভাজেন তাহলে কিন্তু চিংড়ি মাছের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটি, খুবই ভালো লাগবে। দেখুন, চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখানে চিংড়ি মাছ আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। মাছগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আরও একটু আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম কেটে রাখা পটল, কেটে রাখা আলু আর কাঁচকলা। এখানে বন্ধুরা পটল নিয়েছি আমি তিনটে, একটা আলু আর একটা কাঁচকলা। আপনারা নিজের পছন্দ মতো কম বেশি সবজি নিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার বেশ করে আমি নেড়ে সবজিগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েও করতে পারেন। আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি দেখুন ফিরে আসলাম। এখানে সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর ঝিঙে। এখানে টমেটো নিয়েছি একটা আর ঝিঙেও নিয়েছি একটা। আবারও একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এবার ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ, যাতে সবজিগুলো খুব সুন্দর করে মজে যায়। খুব সুন্দর করে সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে বা মজে গেছে দেখুন। দিয়ে দেব বেটে রাখা মশলা। ওই মিক্সি জারে সামান্য পরিমাণ জল দিয়ে আমি সেটাও দিয়ে দেব। আবারও একসঙ্গে ভালো করে আমি সবজি আর মশলা কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দিলাম কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার একসঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, এই রেসিপিটি খুবই ভালো লাগবে। দেখুন খুব সুন্দর করে আমি মশলা আর সবজি আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠেছে দেখুন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর চিংড়ি মাছগুলো।
ওই মাছের থালায় সামান্য পরিমাণ জল দিয়ে আমি সেটাও দিয়ে দিলাম। আবারও একসঙ্গে আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, কারণ বড়ি আর আলু সেদ্ধ হতে সময় নেবে। এখানে খুব বেশি সময় নেবে না বন্ধুরা। 5 মিনিট পর ফিরে আসলাম। খুব সুন্দরভাবে দেখুন সবজি ফুটে উঠেছে বা কালারও চেঞ্জ হয়ে গেছে। বড়ি আর অন্যান্য সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি স্প্যাচুলা দিয়ে আপনাদের দেখাচ্ছি, আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল খুব কম মশলায় এই আলু, পটল, ঝিঙে, কাঁচকলা, টমেটো আর বড়ি আর চিংড়ি মাছের একটা সুন্দর রেসিপি। আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে সার্ভ করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।